আমার বাড়িতে সেদিন চারজনে, আমি খুব দুঃখের কথা জানো, আমার ভরা ফ্যামিলির মধ্যে চারজন এসছে, বলে রাজুদার নামে এত প্রশংসা শুনেছি। আমার এই মাথা হ্যালোজিং নিয়ে একটা রাজুদার পকেট পরোটায়, ওটা থেকে মেয়েদের মানে মেসেজ করেছে, মেয়েদের উল্টো পাল্টা কথা।
মানে উল্টো পাল্টা। আচ্ছা, তোমার নামে বদনাম করার চেষ্টা করছে
হ্যাঁ, তারা আমার
আরে ফেক আইডি খুলে এসব করছে।
তারা উল্টো পাল্টা বলেছে মেয়েদের যে নোংরা কথা, সেই হ্যাঁ, তারা ওগুলো সেভ করে আমার বাড়ি চলে এসছে।
মেসেজ করে তোমার প্রোফাইল থেকে। একদম, ওটা কিন্তু রাজুদার প্রোফাইল নয়, রাজুদার এটাই পেজ, তাই তো রাজুদা?
এবার হ্যাঁ, এইবার লোকের শোনো লাইভ চলছে, এবার মানুষের কাছে শুনে শুনে রাজুদার বাড়ি কোথায়, আবার লোকের কাছে শুনেছে ছেলেটা কেমন হ্যান ত্যান, সবাই ভালো বলেছে।
একদম লাইভ চলছে, আপনারা বুঝতেই পারছেন এটাই রাজুদার।
উনরা বাড়িতে আসলে আমি একটা লজ্জায় পড়ে গেছি। এবার আমি বললাম দেখুন ma'am, I am so sorry, এটা আমার রিয়েল পেজ না, এটাই আমার পেজ। উনরা আমার ফোন টোন দেখেই গেছে, বলে না ভালো ছেলে। দুটো করে পরোটা, আনলিমিটেড তরকারি, তোর একটা আপেল পেঁয়াজ,
এটাই হচ্ছে রাজুদার রিয়েল পেজ, অবশ্যই লাইভ সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন।
আপনার লাইন না করলে হবে না, এটাই রিয়েল পেজ।
কি দেবে না লাইভ?
দাঁড়াও, তুমি তো আমার দাদা, দাদা ভাইকে রেখে খেয়ে নেবে আগে, তাহলে আর কি দু জায়গা
কি আমাকে দেবে? চল চল চল।
টাকা নিয়েছিলাম স্যার, ঠিক আছে
লাইভ দেখে
বন্ধ করো না, সব বন্ধ করো না, বন্ধ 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 করে একটু এদিকে দেখো না ইয়ার, তোমাকে নিজের দাদা বলি, ভালো ভালো কন্টেন্ট দেবো ওখানে, করো না।
রিয়াদি, দাঁড়াও, আমি তো কন্টেন্ট তোমার জন্যই করলাম এতক্ষণ,
রাজুদার জন্য করলো, রাজুদা আর বলছে ওরা ভালো কন্টেন্ট, রাজুদার মোবাইলেই তো করলো।
আমি আর কত কন্টেন্ট করবো?
তিনটে করে চার জায়গায় 120 টাকা। স্যার বলুন, স্যার বলুন, দুটো পরোটা দুটো সেদ্ধ ডিম, দুটো পরোটা একটা সেদ্ধ ডিম। আইরে
রাজুদা, তোমার ইনস্টাগ্রাম নেই?
ইনস্টাগ্রাম নেই, ইউটিউব নেই, ওগুলো করি না, আমার পছন্দ হয় না।
ইনস্টাগ্রামটা করবা না?
আমার এফবি
ইনস্টাগ্রামটা তোমার একটা পেজ দরকার, একটা প্রত্যেকটা মানুষের একটা ইনস্টাগ্রাম দরকার।
ওটা বাড়ির মেম্বার করে, আমি করি না,
তোমার নামে ইনস্টাগ্রামও ফেক প্রোফাইল আছে দেখলাম।
কোনো ব্যাপার না। ফেক যত বেরোবে তত, কিন্তু কেউ যেন নোংরামি না করে। হ্যাঁ স্যার,
তিনটে পরোটা একটা সিদ্ধ ডিম।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, দুটো ডিম দিচ্ছি 50 টাকা, একটাও দেবো না। ডিম কটা? দুটো দিই, একটা ডিম 40 টাকা। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা বড় দেখে সেদ্ধ ডিম 40 টাকা দেবেন স্যার। পয়সা পরে দিলে বলে দেবেন যে পরে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, পরে দিচ্ছি, পরে দিচ্ছি।
বলো মা, বলো, দুটো পরোটা একটা ডিম খাবে না বাড়ি নিয়ে যাবে?
না না না, তিনটে দিন, তিন জায়গায়।
তিন জায়গা দুটো করে পরোটা আনলিমিটেড তরকারি, একটা করে সেদ্ধ ডিম, তিন জায়গা 90 টাকা দেবে মা। খেয়েও দিতে পারো, আগেও দিতে পারো। পেছনে তরকারি এক্ষুনি দেবো স্যার। দাদা একটু ঠান্ডা জল খাই, ওই 20 টাকা দিচ্ছি দাদা।
না না,
কেন মা, তরকারি কেমন হয়েছে? বাহ।
দাঁড়া, ওকে দেবো না আমি, দাঁড়া দিচ্ছি। রাজুদা কিছু বলো, এটা আমি ছেড়ে দেবো, এটা ছাড়বো তোমার পেজে, এটা ছাড়বো।
হ্যাঁ, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি 30 টাকা। বলো মামনি, তিন জায়গা, তিনটে করে তিন জায়গা, তিনটে করে পরোটা আনলিমিটেড তরকারি, একটা করে সেদ্ধ ডিম, আপেল দিলাম, আপেল মা, এ নাও দু জায়গা।
কি বললো? কি বললো? ওর একটা ইয়ে পড়ে ক্লিপ পড়ে গেছে।